আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করবেন। সেই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষ এক চুল সামনে আগাতে পারবে না। সেই পাঁচটি প্রশ্নের মধ্যে প্রথম অন্যতম একটা প্রশ্ন হচ্ছে যে তুমি তোমার যৌবনকালকে কীভাবে কাটিয়েছ, যৌবনকালকে কীভাবে কাটিয়েছ। এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা এই দুনিয়াতে অনেক সময় পাই, অনেক সময় পাই। আমরা আমাদের ইবাদতের জন্য, রেস্টের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পর্যাপ্ত সময় দিয়েছেন এবং এই সময়ের মধ্যে কিছু একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার জন্য ইনভেস্ট করো, কিছু একটা সময় আমার জন্য ব্যয় করো। ইনশাআল্লাহ এর বিপরীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক দিবেন, অনেক অনেক দিবেন, অনেক অনেক দিবেন। আজকে যদি আমাকে বা আপনাকে বলা হয় যে সকাল ভোর 4টা বাজে যদি আপনি জাগ্রত থাকতে পারেন তাহলে আপনাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে। ভোর 4টা বাজে যদি আপনি জাগ্রত থাকতে পারেন আপনাকে 5 লক্ষ দেওয়া হবে। তাহলে কিন্তু আমাদের অধিকাংশ মানুষ আমরা রাত্রে ঘুমাবো না 5 লক্ষ টাকার জন্য। কারণ কি জানেন? এর কারণ হচ্ছে যে 5 লক্ষ টাকার একটা মূল্য, 5 লক্ষ টাকার একটা মূল্য আমার আপনার মধ্যে আছে, যার কারণে আমরা রাত্রে ঘুমাচ্ছি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের সাথে ওয়াদা করেছেন যে কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে এমন একটা গাছ তার জন্য বরাদ্দ হয় যে গাছের ছায়া আরবের তেজি ঘোড়া 500 বছর মানে দৌড়ে অতিক্রম করতে পারবে না। অর্থাৎ কত ভারী এবং কত মানে দামি, পাওয়ারফুল একটা কথা, কত বড় মানে আপনাকে কত বড় একটা গিফট দিচ্ছেন শুধুমাত্র 1 সেকেন্ড সময় আল্লাহকে দেওয়ার জন্য। 1 সেকেন্ড সময় ব্যয় করে একবার সুবহানাল্লাহ বলার কারণে আপনি কি পাচ্ছেন? যে এমন একটা বিশাল গাছ, যেই গাছের ছায়ার বিবরণ দিতে গিয়ে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এত বড় একটা গাছ, এত বড় একটা ফল গাছ, যেই গাছের ছায়া আরবের তেজি ঘোড়া 500 বছর দৌড়ে অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি মানে যতটুকু আমাদের আসলে মানে সুবহানাল্লাহ পড়া দরকার ততটুকু কি আমরা পড়ছি? বা যে পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার ওয়াদা করেছেন, আমরা কি আসলে ওইটাকে অর্জন করার জন্য ওইভাবে আগ্রহের সাথে সেটা অর্জনের জন্য কি আমরা নিজেদেরকে প্রস্তুত করেছি? না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে যে ওই গাছ সম্পর্কে, ওই গাছের বা ওই নিয়ামতের যে আল্লাহ পাক যা আমাদেরকে কতটুকু দিতে পারবেন, আল্লাহ পাক যে আমাদেরকে কতটুকু দিবেন, এর একটা মোটামুটি একটা ধারণা বা মোটামুটি একটা গুরুত্ব, ঠিক আছে, গুরুত্বটা আমাদের ভিতরে নাই। আমরা বুঝতেছি, আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে দিবেন, আমরা মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, কিন্তু বিশ্বাসটা কেমন যেন আসলে মানে বিশ্বাসটা কেমন যেন অবিশ্বাসের মতো হয়ে যাচ্ছে, যে আমরা মানে জিনিসটা বুঝতেছি কিন্তু আমরা করতেছি না। তো সেটাই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে মানে একজন মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ ইবাদতগুলো আমরা পালন করব, সেই জিনিসটাও আমরা নিয়মিত করছি না, আমরা নিয়মিত সেই জিনিসটা করছি না। একটা মানুষ ফরজ নামাজ পড়ার জন্য তার কমপক্ষে 5টা সূরা সহিভাবে মুখস্থ করতে হয়, কিন্তু আমরা কি সেটা করতেছি? 5টা দোয়া মুখস্থ করতে হয়, আর প্রয়োজনীয় হালকা কিছু মাসলা মাসাইল আমাদের জানতে হয়, যা না জানলেই নয়। দেখা গেছে আপনি অজুর ফরজ জানেন না, তাহলে আপনি অজুটা করবেন কিভাবে? গোসলের ফরজ জানেন না, গোসলটা কিভাবে করবেন? এই জিনিসগুলো আমাদের জানা ফরজ, না জানলে আমরা গুনাহগার হব, কিন্তু আমরা জানি না। এবার আসি এই জিনিসটা শিখাটা যে আমাদের জন্য অনেক কঠিন ব্যাপারটা। আমরা দুনিয়াতে হাজারো অনেক কিছু মুখস্থ করে ফেলতেছি, আমরা অনেক কিছু অর্জন করতে ফেলতেছি, কিন্তু এই মানে সামান্য সামান্য জিনিসটা আমরা অর্জন করতে পারতেছি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমাদের মধ্যে আল্লাহ পাকের এই নিয়ামতগুলোর মানে কোনো মূল্য নেই, কোনো মানে আমাদের কাছে এর গুরুত্ব নেই। আসলে আমার ওস্তাদ একটা কথা বলতেন যে দুনিয়া এমন একটা জায়গা, যে দুনিয়ার জায়গাটা আসলে বুঝাটা সহজ, অর্জন করা কঠিন। যেমন আপনি বুঝেন যে 10 কোটি টাকা হইলে আপনি একটা পাঁচতলা বাড়ি করতে পারেন, কিন্তু এই 10 কোটি টাকার জন্য আপনি আমার কতটুকু শ্রম, কতটুকু মানে ত্যাগ আমাদের করতে হয়, মানে এটা আসলে মানে আমরা নিজেরাই জানি। কিন্তু আখেরাতে আপনি এর থেকেও কোটি গুণ বেশি অর্জন করার জন্য আপনাকে আরও অল্প শ্রম দিয়েও আপনি সেটা অর্জন করতে পারবেন। কিন্তু আমরা কি করি না, সেদিকে আগাই না।
কারণ কি? কারণ এই যে আখিরাতের গুরুত্ব আমাদের ভিতরে নেই। আমাদের ভিতরে আখিরাতের গুরুত্বটা আমাদের ভিতরে সর্বপ্রথম অর্জন করতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে একটা সম্পর্ক, যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা আমাদেরকে তৈরি করতে হবে। যখন আমরা সেই মানে ভালোবাসাটা তৈরি করতে পারবো, আল্লাহ তাআলার হুকুমগুলো যখন পরিপূর্ণভাবে আমরা আদায় করতে পারবো, দেখবেন ইবাদতের কি একটা শান্তি, ইবাদতের একটা মজা, দুনিয়াতে বেঁচে থাকার একটা সার্থকতা আমাদের অনুভব হবে। দুনিয়াটা আসলে অনেক, দুনিয়াটা মানে ধোকার জায়গা না, দুনিয়া হচ্ছে অর্জনের জায়গা, দুনিয়া হচ্ছে আখেরাতের সামানা তৈরির জায়গা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান আতবা হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। ওই ব্যক্তি সফল যে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের মানে মরণের যে সামানা, মরণের যে প্রস্তুতি সে দুনিয়াতেই নিচ্ছে। এটা হচ্ছে সফল ব্যক্তিদের আলামত। আর ব্যর্থ ওই ব্যক্তি যে নিজের নফসের গোলামি করে এবং আল্লাহর অনুগ্রহের আশা করে, যে গুনাহ করলে সমস্যা নেই, আল্লাহ তো মাফ করে দিবেনই, আল্লাহ তো রহমান এবং রহিম। এরকম আমরা যারা এরকম ধারণা করি, এটা আসলে আমাদের জন্য উচিত না। সর্বোচ্চ চেষ্টা করা ইবাদতের জন্য, সর্বোচ্চ চেষ্টা করা। এরপর ভুল হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। এভাবেই নিজের জীবনকে আসলে পরিচালনা করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে নিজের জীবনকে সুন্নাহ মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।